So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের বাড়ির পাশে বা আপনাদের পাশে কারো মোবাইলে যদি কোনো গান বাজে, তাহলে দেখবেন আপনাদের হয়তো সেই গানটা পছন্দ হয়ে গেল, আর সেই গানটাই যদি আপনারা আপনাদের মোবাইলে খুঁজে বের করতে চান তাহলে কিন্তু অনেক সমস্যা হয়। অনেক সময় কিন্তু সেই গানের নামটা আমরা জানতে পারি না, সেজন্য কিন্তু সার্চ করে বের করতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে এমনই একটা ট্রিক দেখাবো। তো এই ট্রিকটা যদি আপনাদের মোবাইলে অ্যাপ্লাই করেন তো আপনারা দেখবেন মাত্র একটা ক্লিকে সেই গানটাকে আপনাদের মোবাইলে অটোমেটিক সার্চ করে নিতে পারবেন। মানে আপনাকে কোনো কিছু করতে হবে না, শুধু মোবাইলে একটা টাচ করবেন, তাহলেই কিন্তু আপনাদের মোবাইলটা নিজে থেকে সেই গানটাকে অটোমেটিকভাবে খুঁজে বের করে আপনার সামনে এনে দেবে, আর আপনি সেই গানটি শুনতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথেই রয়েছি গুরুপদ। তো বন্ধুরা, এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশের যে বেল আইকনটি আসবে সেটাকে অল সিলেক্ট করে দিন। আর আপনি যদি আগে থেকেই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন তাহলে আপনাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে এই কাজটি আমরা কিভাবে করব। তো বন্ধুরা, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকে যে কাজটি আপনাদেরকে দেখাবো, তো এই কাজটি শেখার জন্য কিন্তু আপনাদেরকে এই ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে, তবেই কিন্তু আপনারা এই কাজটি শিখতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের ধারে পাশে যে গানটা বাজছে সেটা আপনাদের মোবাইলে অটোমেটিক সার্চ করার জন্য আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। তো আপনাদের মোবাইলে যে গুগল অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই গুগল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। গুগল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পর এখানে দেখুন অনেক অপশন কিন্তু আপনারা পেয়ে গিয়েছেন। তো সিম্পলি এখানে দেখুন যে সার্চ বারটা রয়েছে, সার্চ বারের পাশেই দেখুন একটা মাইক অপশন কিন্তু দেওয়া রয়েছে। তো এই যে মাইক অপশনটা দেখছেন, এটা দিয়ে আজকে আমরা এই কাজটি শিখব। তো সিম্পলি আপনারা এই মাইক অপশনে ক্লিক করবেন। মাইক অপশনে ক্লিক করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসে। তো এটা নিচের দিকে দেখুন একটা কিন্তু অপশন আপনারা দেখতে পেয়ে যাবেন। তো সরি, আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো এখানে ধরে নিয়েছিল এবং সেটা সার্চ করে দিয়েছিল। তো চলুন আমরা আবার কিন্তু মাইক অপশানে ক্লিক করব। মাইক অপশানে ক্লিক করার পর নিচের দিকে দেখুন সার্চ এ সং একটা অপশান রয়েছে, তো এটার উপর আমরা ক্লিক করে নেব। এটার উপরে ক্লিক করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এটা যখন আপনাদের ব্লিঙ্ক করবে তখন কিন্তু আপনাদের ধারে সাইডে যে গানটা বাজবে সেই গানটা কিন্তু মাত্র দু সেকেন্ডের মধ্যে এটা ডিটেক্ট করে নেবে, খুঁজে বের করে নেবে এবং সেই গানটি কিন্তু আপনাদের মোবাইলে সার্চ হয়ে আপনার সামনে নিয়ে চলে আসবে।
তো দেখুন আমার পেছনে কিন্তু আমার ল্যাপটপটা অন করা রয়েছে। তো এই ল্যাপটপে আমি একটা গান চালিয়ে রেখেছি আগে থেকেই। তো এই গানটা আমি কিন্তু আপনাদের সামনে চালাবো, আর গানটা চালানোর পরে কতক্ষণের মধ্যে আমার এই মোবাইলটা সেই গানটাকে ডিটেক্ট করতে পারে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আমি এখানে রিট্রাইয়ে ক্লিক করব আর আমার ল্যাপটপে গানটা আমি চালু করে নেব। তো দেখব আমরা যে কতক্ষণে আমার এই মোবাইলটা ওই গানটাকে ডিটেক্ট করতে পারে। তো চলুন ট্রাই এগেনে ক্লিক করি। তো ট্রাই এগেনে ক্লিক করে নিয়েছি এবং আমি গানটাকে চালু করে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাত্র দু সেকেন্ডের মধ্যে আমার এই গানটা কিন্তু সার্চ করে বের করে দিল আমার এই মোবাইলটা। আমাকে কোনো কিছু সার্চ করতে হলো না, কোনো কিছু টাইপ করতে হলো না, গানের নামটাও জানতে হলো না। অটোমেটিক কিন্তু আমার এই মোবাইলটা আমার একটা ক্লিকের মাধ্যমে এই গানটাকে সার্চ করে বের করে দিল, তাও আবার আমার সামনে নিয়ে চলে এসেছে। তো এবার যদি আমি এই গানটাকে আমার মোবাইলে শুনতে চাই তাহলে এখানে দেখুন একটা প্লে অপশান দিয়েছে, এটার উপরে ক্লিক করলেই কিন্তু আমার এই গানটা আমার মোবাইলে প্লে হতে শুরু করবে। তো বন্ধুরা এই যে টিপসটা আজকে দিলাম, এই টিপসটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেন, যাতে আপনাদের বন্ধুরা এই কাজটি শিখে নিতে পারে। আর বন্ধুরা এই চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওয়।